আমার বাবা নেই, তুমি আছো শুধু এই পৃথিবীতে। প্লিজ চলে আসো এখন আমার জন্য।
তাহমিনার চোখের পানিগুলো মুছে দিতে চাই, মুখে হাসি ফোটাতে চাই। আসসালামু আলাইকুম। আমার পাশে চমৎকার একটা আদরের কন্যা দেখা যাচ্ছে, এখানকার স্টুডেন্ট। পিছনে একটু অন্যরকম কাহিনী আছে, আমরা একটু শুনি তার মা বাবা কোথায় আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোর নাম কি?
তাহমিনা আক্তার।
আব্বু আম্মু কই?
আব্বু মারা গেছে, আম্মু বাসায়।
তুমি এখন পড়ো কোথায়?
আমরা লাইফ একাডেমি, ক্লাস 5-এ।
তোমার মা বাসায়?
জি।
বাসা কোথায় তোমার?
জানি না।
তোমার মায়ের সাথে দেখা হয়েছে কতদিন আগে মনে আছে?
অনেক আগে।
কত বছর হতে পারে?
সেটা জানি না।
তার মায়ের সাথে কত বছর আগে দেখা হয়েছে সেটা সে জানে না। বাড়ি কোথায় তোমার?
জানি না।
মায়ের নাম কি?
কোহিনুর বেগম।
আব্বুর নাম?
সালাম।
মোহাম্মদ সালাম।
জি।
বাড়ি কোথায় সেটা তুমি জানো না?
না।
তুমি আমরুল্লাহ একাডেমিতে কত বছর ধরে আছো?
5 বছর।
আব্বু আম্মুকে মিস করো?
জি।
তার মা বাবাকে সে অনেক বেশি চায়। এই ছোট্ট মামনিটা বাংলাদেশের কোন প্রান্তে তার মা বসে আছে সে জানে না। হয়তো মায়ের চোখের পানি ফেলতে ফেলতে এই মুহূর্তে আমি ঠিক জানি না তার মাটার অবস্থা কী, এবং তার বাবা মারা গিয়েছে ছোটোবেলায়, এতটুকু তার মনে আছে। আপনারা একটু কাইন্ডলি মেহরবানি করে যদি একটু শেয়ার করে দেন, আমার মনে হচ্ছে কোহিনুর বেগম, আমাদের সেই বোনটা, তার আদরের কন্যাকে খুঁজে পাবে। দেখুন তো তাহমিনাকে আপনারা কেউ চিনতে পারেন কি না। তাহমিনাকে যদি কেউ চিনতে পারেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার একটু কাইন্ডলি জানাবেন। তাহমিনাকে চাই আমরা তার মায়ের সাথে মিলিয়ে দিতে। তাহমিনা এখানে এখন যেখানে আছে খুবই ভালো অবস্থায় আছে। আমরা চাই মায়ের মুখে একটু হাসি ফোটাতে। মা যেখানে থাকুন, আপনি আসুন, আপনার তাহমিনা কেমন আছে আপনি একটু দেখে যান। তাহমিনা তার মাকে খুব মিস করতেছে।
আম্মু, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জন্য চলে আসো এখানে, এখানে অনেক ভালোবাসি, আমি তোমাকে খুব মিস করতেছি। আমার বাবা নেই, তুমি আছো শুধু এই পৃথিবীতে। প্লিজ চলে আসো এখন আমার জন্য।
তাহমিনার চোখের পানিগুলো মুছে দিতে চাই, তাহমিনার মুখে হাসি ফোটাতে চাই। আপনারা সবাই একটু কাইন্ডলি আমাদের এই তাহমিনার মা কোথায় আছে একটু খুঁজে দেবেন প্লিজ। ইনশাল্লাহ আমরা আশা করছি খুব শীঘ্রই তাহমিনাকে তার মায়ের হাতে উঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, অথবা তার মা আসবে, দেখে যাবেন ওদের মেয়েটা কেমন আছে। আমব্রেলা একাডেমিতে রয়েছি, পথ শিশুদেরকে নিয়ে কাজ করা এক অনন্য প্রতিষ্ঠান, যেখানে এলিট শ্রেণীর সামর্থ্যবান পিতামাতাকে তাদের বাবা মাকে পড়ান। একই সাথে এখানে যে পথ শিশু যারা রয়েছেন, যাদের মা বাবা কেউ নেই, ওনারা একই পরিবেশে, একই এনভায়রনমেন্টে, চমৎকার পরিবেশে পড়ালেখা করছেন। এক চমৎকার প্রতিষ্ঠান আমব্রেলা একাডেমি। আপনারা সব ভিজিট করতে আসতে পারেন। এটা হচ্ছে চট্টগ্রাম শহরের 2 নম্বর গেটের পরে টেক্সটাইলের ভিতর দিয়ে 7 নম্বর রোড, রৌফাবাদ। এটা হচ্ছে পাহাড়ি আবাসিক এলাকা, আপনারা আসতে পারবেন। তাহমিনা এখন এখানে আছে, অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।